দীপা সিসিটিভি ফুটেজে দেখতে পায় জয় সব করেছে। অন্যদিকে সাক্ষ্যদেবের মা সব জানার পর জয়কে বলে, আমি তোর সাথে তোর মার মিল করে দিবই, আমি তোকে প্রমিস করছি। জয় সাক্ষ্যদীপের মাকে মাথার দিব্যি দেয়। জয় বলে, আমার কাছে আর ওই বদমাশের নাম জানতে চেয়েও না। সাক্ষ্যদেবের মা বলে, কেন জিজ্ঞেস করবো না? জয় কান্না করে আর বলে, তাহলে ওই বদমাশ আমার মাকে মেরে ফেলবে, আমি আমার মাকে আর হারাতে চাই না। সাক্ষ্যদেবের মা জয়কে বলে, আমি তোকে কথা দিচ্ছি, আমি তোদের দুজনকে এক করব, কারো কোনো ক্ষতি হবে না, আমি তোকে প্রমিস করছি, আমি তোর মার সাথে তোর মিল করে দিবই। পরের দিন সকালে দীপা যায় বিগ ব্যাং রেস্টুরেন্টে। বিগ ব্যাং রেস্টুরেন্টে গিয়ে দীপা সেদিনকার কথা ভাবতে থাকে। দীপা বলে, শুধুমাত্র ঠাকুর যেন আমি কত যত্ন করে খাবারগুলো রান্না করেছিলাম, আমাকে জানতে হবে সেদিন এইটা কেন হয়েছিল, এইটার মধ্যে কার হাত ছিল, আমাকে কে কে বললো তাতে আমার কিছু যায় আসে না। জয় আমাকে মা বলে ডাকে। কালকে মেয়েটা ঘুমাতে পারেনি, আমি ওকে কথা দিয়েছিলাম ওর চোখের অপারেশন করাবো, কিন্তু আমি সেটা করাতে পারলাম না, তার জন্য হয়তো মেয়েটা কালকে ঘুমাতে পারেনি। দীপা মনে করেছে জয় যে কালকে রাতে বেরিয়েছিল সেটা এটার জন্যই। এইসব ভেবে দীপা বলে, আমাকে জানতে হবে সেদিন কি হয়েছিল। তখনই দীপার সিসিটিভি ক্যামেরার দিকে চোখ যায়। দীপা বলে, এই ক্যামেরার ফুটেজ থেকে আমি জানতে পারবো সেদিন আর কে কে এসেছিল, কারণ বিগ ব্যাং রেস্টুরেন্টের সবকিছু তো পরিষ্কার পরিচ্ছন্ন করা থাকে, এরকম তো হওয়ার কথা না। কেউ যদি বাইরে থেকে আরশোলা না নিয়ে আসে তাহলে ঘটনা ঘটতে পারে না, সবকিছু ক্লিন থাকে, আমাকে জানতে হবে এটা কে করলো। দীপা সিসিটিভি ফুটেজ দেখা শুরু করে। দীপা দেখতে পায় খাবারের কাছে একটি মানুষ রয়েছে। ঠিক তখনই সাক্ষ্যদীপ রেস্টুরেন্টে আসে। সাক্ষ্যদীপ দীপাকে দেখে অবাক হয়। সাক্ষ্যদীপ দীপাকে বলে, আপনি এখানে কি করছেন? সাক্ষ্যদীপকে দেখে দীপা তাড়াহুড়া করে ল্যাপটপ বন্ধ করে দেয়। দীপা বলে, আমি যে নির্দোষ সেটা প্রমাণ করতে এসেছি। সাক্ষ্যদীপ বলে, আপনি আর কি প্রমাণ করবেন? দীপা বলে, সেদিন সান্টাক্লসের সাজে একজন খাবারের কাছে গিয়েছিল। সাক্ষ্যদীপ বলে, ক্রিসমাসের দিন সবাই সান্টাক্লস সাজে, আপনি ফালতু নাটক বন্ধ করুন, আপনি তো আবার ফিফটি পার্সেন্ট অংশীদার, আপনার তো পাও ধরা লাগবে। দীপা সাক্ষ্যদীপকে বোঝানোর চেষ্টা করে। দীপা বলে, স্যার আপনি আমাকে ভুল বুঝছেন, আপনি এখান থেকে বেরিয়ে যান। তখনই কলিং বেল বাজে। সাক্ষ্যদীপ দরজা খুলে দিলে দুইটা লোক ভিতরে ঢুকে। সাক্ষ্যদীপ ওই লোকগুলোকে বলে, এটা আমার রেস্টুরেন্ট, আপনি একটু দেখুন। দীপা বুঝতে পারে না কি হচ্ছে। দীপা সাক্ষ্যদীপকে জিজ্ঞেস করে, স্যার এগুলো কি হচ্ছে? সাক্ষ্যদীপ বলে, আমি আমার ফিফটি পার্সেন্ট বিক্রি করে দিচ্ছি। দীপা বলে, না স্যার এটা করবেন না, আমাকে সাতটা দিন সময় দিন। সাক্ষ্যদীপ বলে, আমার কাছে জয়ের চোখের অপারেশনটা সব থেকে আগে, এরপর আমার যা খুশি হোক, আমি পথে বসলেও আমার কোনো আফসোস নেই। আমি যে কেন আপনার কাছ থেকে টাকাগুলো নিতে গেলাম চিন্তা করবেন না, আমি যে করে হোক আপনার টাকা শোধ করে দেবো। দীপা সাক্ষ্যদীপের কাছে হাত জোর করে আর বলে, প্লিজ স্যার এভাবে বলবেন না। দীপা কান্না করতে থাকে। তখন ওই লোকগুলো সাক্ষ্যদীপকে বলে, আপনার রেস্টুরেন্টে অকশন করতে তো সাত দিন সময় লেগে যাবে। এটা শুনে যেন দীপার মনে একটু আশার আলো ফুটে। দীপা সাত দিনের সময় পেয়ে গেল। সাক্ষ্যদীপ যায় লোকগুলোর সাথে কথা বলতে। সাক্ষ্যদীপ বলে, সাত দিন আগে কি সম্ভব নয়? দীপা ঠাকুরের সামনে গিয়ে বলে, ঠাকুর তুমি আমার কথা এভাবে শুনলে, আমি সাত দিন সময় চাইলাম আর তুমি দিয়ে দিলে, তার মানে আমার কাছে সাত দিন সময় রয়েছে, আমাকে প্রমাণ করতে হবে আমি নির্দোষ। জয় স্কুলে গেলে আরিয়ান জয়ের সামনে গিয়ে দাঁড়ায়। জয় জিজ্ঞেস করে, আমার সামনে কে রয়েছে? আরিয়ান বলে, আমি আরিয়ান। জয় বলে, তুমি কিছু বলবে? আরিয়ান জয়কে বলে, জয় তোমার কণ্ঠ অনেক সুন্দর।
জয় thank you বলে ওখান থেকে চলে যেতে যায়। তখন আরিয়ান বলে, আচ্ছা আমরা কি দুজন বন্ধু হতে পারি? জয় বলে, এটাই স্কুল, পাকামি করতে হলে কলেজ পর্যন্ত অপেক্ষা করো, আমি এখানে পড়াশোনা করতে এসেছি। এটা বলে জয় ওখান থেকে চলে যেতে যাবে। আরিয়ান পিছন থেকে গান গায়। আরিয়ান মুখে গান শুনে জয়ের একটু ভালো লাগে। আরিয়ান কল্পনা দেখতে থাকে জয়ের সাথে নাচ করছে আরিয়ান। জয় নিজের ক্লাসের দিকে যায়। আরিয়ানেরও কল্পনা থেকে হোশ ফিরে। অলি এসে জয়ের সাথে কথা বলার জন্য। অলি জয়কে বলে, জয় তোমার সাথে আমার কিছু কথা রয়েছে। আরিয়ানও দেখতে থাকে অলি জয়ের সাথে কথা বলছে। আরিয়ানের কালকে অলির কথা মনে পড়ে যায়। অলি কালকে আরিয়ানকে বলেছিল কফি খাওয়ার কথা। অলি জয়কে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। আরিয়ান অলির কান্না দেখে ভাবে কালকে আরিয়ান অলিকে কফি খেতে মানা করেছে, এর জন্য অলি কান্না করছে। আরিয়ান অলির কাছে গিয়ে বলে, তুই কালকে বলছিলি না আমার সাথে কফি খেতে যাবি, আমি রাজি আছি। অলি বলে, তুমি না বলে তোমার কাজ রয়েছে। আরিয়ান বলে, সেটাই, আমার এখন কাজটা নেই, আমি যেতে পারি। এইসব শুনে জয় মনে মনে বলে, ছেলেটাকে হুট করে গায়ে পড়ে এসে কফি খেতে যেতে চাইছে, আমি এইভাবে অলিকে একা ছাড়তে পারি না। তখন জয় অলিকে বলে, কিন্তু অলি আমাদের তো ক্লাস রয়েছে, ক্লাস বাঙ্ক করলে তো টিচার আমাদের বকবে। এটা শুনে আরিয়ান বলে, বা অলি ভালো তো, তোর ফ্রেন্ড তোর জন্য কতটা প্রোটেক্টিভ। জয় অলিকে জোর গলায় বলে, অলি তুমি যাবে না। অলি জয়কে সাইডে নিয়ে বলে, শোনো আমি যাব। জয় বলে, না তুমি যাবে না, তুমি খেয়াল করোনি তুমি যতবার বাইরে গিয়েছো ততবার বিপদে পড়েছো। অলি বলে, তুমি আমার লাইফ কন্ট্রোল করতে পারো না। জয় বলে, আমি তোমার লাইফ কন্ট্রোল করছি না, সেদিন তুমি শ্রেয়ানকে যেভাবে অপমান করলে ওরা দুজন মিলে গিয়ে আবার তোমার কোনো ক্ষতি করতে পারে, তাই আমি তোমাকে সাবধান করছি। অলি জয়কে বলে, শ্রেয়ান ওই দিন একা আসেনি, ওই মহিলা এনেছে। জয় বলে, ওই মহিলা বলবে না, উনি তোমার মা। অলি বলে, উনি এখন আমার মার থেকে তোমার মা বেশি। জয় মনে মনে বলে, এইটাই তোমার সবসময় অভিযোগ ছিল হিংসুকুটি। অলি জয়কে বলে, আমি যাচ্ছি জয়। কিন্তু জয় কোনো কথা বলে না, জয় শুধু দাঁড়িয়ে থাকে। জয় আবার অলিকে বলে, না তুমি কোথাও যাবে না, তোমার বাবা ফিরে আসুক, তারপর তুমি ওকে তোমাদের বাড়িতে ডেকো, কে জানে কেমন ছেলে। অলি বলে, কেমন ছেলে মানে? ও গান গায়, ওর একটা ব্র্যান্ড রয়েছে, সব জেনজি ওকে চিনে, অবশ্য তুমি ওর সাথে গান গেয়েছো। জয় বলে, তুমি ভুলে যেও না আমি চোখে দেখতে পাই না, কারো কণ্ঠ শুনে বোঝা যায় না সে কিরকম ছেলে। জয় বলে, তুমি কি আমার গার্ডিয়ান যে তোমার কথা শুনতে হবে আমার? জয় অলির কাঁধে হাত রেখে বলে, আমি তোমার ভালোর জন্য বলছি। অলি জয়ের হাত সরিয়ে ওখান থেকে চলে যায়। জয় বলে, অলি যেও না। তখন আরিয়ান বলে, কেন যাওয়া যাবে না? জয় বলে, আমি কি তোর সাথে কথা বলছি? আমি অলির সাথে কথা বলছি, অলিকে উত্তরটা দিতে দে। আরিয়ান বলে, কেন আমার সাথে কি যাওয়া সম্ভব না? জয় বলে, কিন্তু তুই তো বলেছিলি তোর অন্য কাজ রয়েছে, তুই অন্য কাজ পেলে ওর সাথে কেন যাচ্ছিস? আরিয়ান বলে, আমি তো বললাম আমার ওই কাজটি বাদ হয়ে গিয়েছে, আর কেউ আমাকে রিকোয়েস্ট করলে আমি রিকোয়েস্ট ফেলতে পারি না। অলি বলে, আমি যাচ্ছি ওর সাথে, তোমার যা করা তুমি করে নাও। আরিয়ান বলে, এক মিনিট। আরিয়ান এরপর জয়কে বলে, তোর যদি আমাদের সাথে যেতে ইচ্ছে হয় তুই আয় না। আরিয়ান অলিকে বলে, ও আসুক আমাদের সাথে, একসাথে বসে কফি খাওয়া যাবে। অলি মনে মনে বলে, আমি কিভাবে মুখ ফুটে বলবো তোমাকে, আমি তো একা তোমার সাথে কফি খেতে যেতে চাই। জয় আরিয়ানকে বলে, আমি এভাবে কারোর সাথে কফি খেতে যাই না। এটা শুনে আরিয়ান অলিকে বলে, বেশ তাহলে চলো আমরা আউটডোর একটা ক্যাফেতে যাই, ওখানে ভালো কফি পাওয়া যায়। আউটডোর কথা শুনে জয় বলে, আমি যাবো। আরিয়ান বলে, ঠিক আছে আমি তাহলে গাড়ি ডাকছি। জয় বলে, না আমরা আমাদের গাড়িতে যাবো আলাদা। অলি বলে, এটা কিন্তু বাড়াবাড়ি হচ্ছে জয়। আরিয়ান বলে, ঠিক আছে আমার গাড়িতে যেতে হবে না, তোরা তোদের গাড়ি ডাক। অলি খুশি হয়ে যায়। অলি বলে, ঠিক আছে আমি তাহলে গাড়ি ডাকছি। অলি চলে গেলে আরিয়ান জয়ের দিকে তাকিয়ে হাসতে থাকে। আরিয়ান জয়কে জ্বলানোর জন্য অলির সাথে কফি খেতে যেতে চেয়েছে। ওইদিকে দীপা শাখাদীপকে বলে, স্যার আপনি আমাকে একটু বিশ্বাস করার চেষ্টা করুন, শাক্যদীপ বলে, মিসেস সেনগুপ্ত আপনি এখন এসব বাদ দিন। দীপা বলে, স্যার এখনও সাত দিন সময় রয়েছে, সাত দিন অনেক সময়, এর মধ্যে যদি আমি প্রমাণ করে দিই আমি নির্দোষ। শাক্যদীপ বলে, আমি চাই না আপনার কিছু প্রমাণ করুন। তখন দীপা বলে, কিন্তু আমি চাই, আপনারা সবাই মিলে আমাকে অপরাধী বানাচ্ছেন, তাই আমি নিজেকে নির্দোষ প্রমাণ করবই। শাক্যদীপ বলে, জোর করে করবেন নাকি এখন? দীপা বলে, আমি যে অন্যায়টা করিনি সেটাই মাথা পেতে নেব না, আমি এটা মেনে নেব না, আমি নিজেকে নির্দোষ প্রমাণ করবই। শাক্যদীপ বলে, আপনি যা ইচ্ছা করুন, কিন্তু এখানে না, আমি আপনার জন্য আর একটা দিন সময় নষ্ট করব না, আমি আমার এই রেস্টুরেন্ট নিলামে করবই। দীপা বলে, তারপর কি? আপনি একটাবার জয়ের ভবিষ্যতের কথা ভাবছেন না, ও যখন চোখ খোলার পর অন্ধকার দেখবে তখন আপনি কি করবেন? শাক্যদীপ বলে, আমার মেয়ে আমি বুঝবো। দীপা বলে, না আপনি বুঝতে পারছেন না। শাক্যদীপ বলে, এই ব্যাপারে আমি আর আপনার কাছ থেকে কিছু শুনতে চাই না। দীপা বলে, জয় শুধু আপনার একা মেয়ে নয়, জয় আমাকে মা বলে ডাকে, তাই আমি জয়ের ভবিষ্যতের সাথে এরমটা করতে দেবো না। শাক্যদীপ বলে, আপনি এত বাড়াবাড়ি কেন করছেন বলুন তো, এত জিদ কিসের আপনার? আপনি ভুলে যাবেন না এই রেস্টুরেন্টের মালিক কিন্তু আমি। দীপা বলে, আপনি মালিক ছিলেন, এখন কিন্তু ফিফটি পার্সেন্টের মালিক আমি। আপনার পার্টনার হিসাবে এটা আমার অধিকার রয়েছে, আপনি নিজে আমাকে পার্টনার করেছেন, এখন যদি আপনি কথা ঘুরিয়ে নেন তাহলে ভাববো আপনার কথা কোনো দামই নেই। দীপা কান্না করে আর বলে, সারা জীবন আমাকে কষ্ট পেতে হয়েছে, আর এই কষ্ট আমাকে নিজের লোকেরাই দিয়েছে, কিন্তু আর না, অনেক হয়েছে, আমি অন্যায়ের মাথা পেতে নেব না। দীপা হাত জোর করে শাক্যদীপকে বলে, স্যার আপনি বাড়ি যান। শাক্যদীপ বলে, বাড়ি যাবো মানে? এই রেস্টুরেন্টের মালিক তো আমিও, আমার কি জানার অধিকার নেই রেস্টুরেন্টে কী চলছে? দীপা বলে, আপনি রেস্টুরেন্ট তো নিলামে তুলছেন, আপনি আর জেনে কি করবেন? আপনি তো একটাবার জানতে চাইলেন না আমি আসলে অপরাধী কিনা। আপনার যেটা ভালো মনে আপনি করুন, আর আমার যেটা ভালো মনে আমি করব। আমি তো সাত দিন সময় নিয়েছি আপনার কাছ থেকে। শাক্যদীপ বিরক্ত হয়ে বলে, যা ইচ্ছে করুন আপনি। এটা বলে শাক্যদীপ চলে যায়। দীপা আবার ফুটেজ দেখা শুরু করে। দীপা সিসিটিভি ফুটেজে দেখতে পায় কে একজন আসলে খাবারের মধ্যে রাখছে। দীপা দুটো হাত দেখতে পায় শুধু। দীপা দেখতে পায় হাতের মধ্যে একটি ঘড়ি রয়েছে। দীপা বলে, এই ঘড়িটা তো আমার অনেক চেনা। দীপা বুঝতে পারে এই হাতটা কার। দীপা বলে, ভাই তাহলে এসব করেছে। দীপার সেদিনকে অপমানের কথা মনে পড়ে যায়। দীপা জয়কে অপমান করেছিল, তাই হয়তো জয় প্রতিশোধটা নিয়েছে। দীপা কান্না করে আর বলে, তুমি এটা করতে পারলে ভাই আবার আমার সাথে? না, এটার আর কোনো ক্ষমা হয় না, এর শাস্তি তোমাকে পেতেই হবে। ওইদিকে অলি, জয় আর আরিয়ান একটা কফি শপে যায় কফি খেতে। তখনই আরিয়ানের ফ্রেন্ডরা এসে আরিয়ানকে বলে, আরিয়ান একটা সেলফি। আরিয়ানের পর তার ফ্যানদের সাথে ছবি তুলে। আরিয়ানের ফ্যানরা এরপর আরিয়ানকে বলে, আরিয়ান প্লিজ একটা গান গাও। আরিয়ান বলে, এখন তো ফ্রেন্ডের সাথে এসেছি, এখন গান গাইতে পারবো না। এইসব দেখে অলি মনে মনে বলে, ওরা যেমন তোমার ফ্যান, আমিও তোমার একজন বড় ফ্যান। অলি আরিয়ানকে নিয়ে ভাবছে। ওইদিকে আরিয়ান জয়কে বলে, আচ্ছা তুমি কি খাবে? আরিয়ান নিজেকে শুধরে নিয়ে বলে, মানে তোরা কি খাবি? এটা শুনে অলির মুখ একটু গোমরা হয়ে যায়। আরিয়ান আবার বলে, আচ্ছা কি কফি অর্ডার দেবো, হট কফি নাকি কোল্ড কফি? জয় বলে, আমি কফি খাই না। অলি বলে, আমি ক্যাপাচিনো খাবো। আরিয়ান বলে, আমিও। এটা শুনে অলি বলে, আমাদের টেস্টটাও মিলে গেল কেমন, তাই না? এটা শুনে আরিয়ান বলে, এটা তো স্বাভাবিক ব্যাপার, বেশিরভাগ মানুষ রেস্টুরেন্টে আসলেই ক্যাপাচিনোটাই খায়, এটাই তো স্বাভাবিক, তাই না? অলি বলে, হ্যাঁ এটা সত্যি। অলি আরিয়ানের দিকে তাকিয়ে রয়েছে, কিন্তু আরিয়ান জয়কে বলে, তুমি মানে তুই কিছু খা না, তুই এভাবে অকটভাবে বসে রয়েছিস, কফি বাদ দিয়ে অন্য কিছু অর্ডার দে। অলি খেয়াল করে আরিয়ান বারবার জয়কে তুমি বলে ডাকছে, কিন্তু অলিকে ঠিকই তুই করে বলছে। জয় বলে, আমার খিদে নেই। আরিয়ান আবার অনুরোধ করে, প্লিজ জয় কিছু তো অর্ডার করো। অলি জয়ের কাছে গিয়ে বলে, জয় অসভ্যতম করো না, কিছু অর্ডার করো। জয় বলে, ঠিক আছে, আমি একটা ফ্রেশ লাইম খাবো। আরিয়ানও খুশি হয়ে যায়। আরিয়ান বলে, এই তো ঠিক আছে এখন। আরিয়ান এরপর ওয়েটারকে ডাক দিয়ে সব অর্ডারগুলো দিয়ে দেয়।
জয় মনে মনে বলে, তাহলে কি ছেলেটা আসলে ভালো? তাহলে কি আমার ওদের সাথে না আসলে হতো? তখন ওখানে দীপাদের রেস্টুরেন্টে যে কাজ করতে একটি ছেলে, ওই ছেলেকে দেখানো হয়। ওই ছেলেটি এখানে ওইটার কাজ করছে। ওই ছেলেটি জয়কে দেখে বলে, জয় বেবে এখানে, এখানে আবার এজি চলে আসবে না তো? জয় নিজের জন্য চাকরি খুঁজছিল। উর্মি জয়কে জিজ্ঞেস করে, কিছু কি পেলে? জয় বলে, এক্সপিরিয়েন্স বলে তো শুধুমাত্র বিগ বং রেস্টুরেন্ট, নতুনদের তো কেউ আর চাকরি দিতে চায় না। উর্মি বলে, দিদির জন্য চাকরিটা পেয়েছিলে। তখন দীপা ওখানে আসে। দীপা বলে, আমি চাকরিটা দিয়েছিলাম, তার জন্য তুমি আমার সাথে এই ক্ষতিটা করলে তাই তো? খাবারের মধ্যে আসল ফেলে সব শেষ করে দিলে তুমি আমার। জয় বলে, তুমি সব কি বলছো? দীপা বলে, তুমি আমাকে জেলে পাঠিয়েছিলে, তারপর আমি তোমাকে ক্ষমা করে দিয়েছিলাম, এরপরও তুমি এটা করলে আমার সাথে। জয় দীপাকে বোঝানোর চেষ্টা করে, জয় সব করেনি। দীপা জয়কে চর মারে। জয় বলে, আমি এটা কেন করব? যেখান থেকে আমার রোজগার হচ্ছিল সেখানে কেন আমি নষ্ট করব? দীপা বলে, তুমি সব পারো, তোমাকে আমি বিক্রমের কাছে ক্ষমা চাইছিলাম, এর জন্য তুমি প্রতিশোধ নিয়েছো আমার কাছ থেকে। জয় বলে, এসব মিথ্যে। জয় উর্মিকে বোঝানোর চেষ্টা করে, উর্মি আমাকে মিথ্যে দোষ দেওয়া হচ্ছে, আমি কিচ্ছু করিনি। দীপা বলে, সব মিথ্যে না? দীপা এরপর নিজের ফোন থেকে টিভিতে ভিডিওটা অন করে। উর্মি আর জয় ভিডিওটা দেখে। জয় বলে, এটা আমি না বদিদি। উর্মি জয়কে জিজ্ঞেস করে, তুমি এটা করেছো জয়? জয় বলে, না উর্মি, আমি এটা করিনি। দীপা বলে, একটা মেয়ে চোখে আলো দেখতে পেত, তুমি এটা কি করে করতে পারলে?